অহংকারে বশীভূত হয়ে কখনো কাউকে ছোট করবে না। কে বলতে পারে বন্ধু, সময় এমন আপনার এলো যে যাকে আপনি ছোট করছেন তাকেই আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকের এই ভিডিওয়ে ধনু রাশির জীবনের প্রত্যেকটা পাতা খুলতে চলেছি। ধনু রাশির জীবনের প্রতি পাতায় কী লেখা আছে তা আমি জানাবো। এমন ভিডিও ধনু রাশির জাতক জাতিকারা কখনো কোনো দিনও শোনেনি বা দেখেনি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেক ধনু রাশিদের জীবনে, কারণ এই ভিডিওয়ে আমি ধনু রাশিদের প্রত্যেকের জীবনে কেন এত দুঃখ, কেন জীবনে বারবার দুঃখ চলে আসে সে সম্পর্কে জানাবো। সাথে সাথে জানাবো ধনু রাশিদের জীবনের শুভ বয়স, অর্থাৎ কোন বয়সে ধনু রাশিরা জীবনের সবচেয়ে বেশি উন্নতি করতে পারে। সাথে সাথে ধনু রাশির চরিত্রের ভালো মন্দের দিকগুলো জানাবো। এছাড়াও জানাবো কোন বয়সে ধনু রাশিরা কোটিপতি হওয়ার সুযোগ পায়। আর শেষে ধনু রাশিদের তিন সেই শত্রু রাশির সঙ্গে পরিচয় করিয়ে দেবো, যাদের সঙ্গে সামাজিকভাবে, মানসিকভাবে, এমনকি পারিবারিকভাবে কোনো রিলেশান আপনি ভুলেও রাখবেন না, কারণ এই তিন রাশি আপনার জীবনে চরম ক্ষতি করতে পারে। এরা কখনো আপনার ভালো চাইবে না। তাই বলবো, আপনি যদি ধনু রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ধনু রাশিরা আজীবন কোন সে অদ্ভুত উপায় করতে পারে তাহলে তাদের জীবনে নানা ধরনের বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারে, তাও আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি ধনু রাশির জীবনের একটা জীবন্ত দলিল হতে চলেছে, তাই ভিডিওটি আপনি বিশেষ যত্ন সহকারে দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির জীবনের প্রত্যেকটা পাতায় কি লেখা থাকে তা আমি আপনাদের পড়ে শোনাই। আসুন প্রথমে জেনে নিই ধনু রাশিদের ব্যক্তিত্ব ধনু রাশিদের গুণাগুণ, সদ্গুণ, অসদ্গুণ কি কি হয়ে থাকে আসুন প্রথমে আমরা জেনে নিই। ধনু রাশি হচ্ছে রাশিচক্রের নবম রাশি, আর এদের অধিপতি হয়ে থাকেন স্বয়ং বৃহস্পতি এবং জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে দেবগুরুর পদ দেওয়া হয়েছে। আর ধনু রাশির প্রতীক চিহ্ন হয়ে থাকে একজন ব্যক্তি যিনি হাতে ধনু নিয়ে কোনো কিছুতে তার তীর নিক্ষেপ করছেন, তার লক্ষ্য নিক্ষেপ করছেন, নিচটা তার ঘোড়ার মতো। এবার আসুন ধনু রাশিরা কেমন হয় দেখে নিই। এরা অগ্নিতত্ত্বের রাশি, এরা প্রচণ্ড পরোপকারী হয়ে থাকে, এরা প্রচণ্ড জ্ঞানী এবং প্রচণ্ড হৃদয়বান হয়ে থাকে। কিন্তু এদের মধ্যে এদের কারোর জ্ঞান শুনতে এরা পছন্দ করে না, কারণ এদের মালিকই হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই ধনু রাশিরা কারোর জ্ঞান, কারোর বড় লেকচার, কারোর মতামত শুনতে বিশেষ পছন্দ করে না। দেবগুরু বৃহস্পতি এনাদের মালিক, আর গুরু বৃহস্পতিকে কেউ যদি জ্ঞান দেয় তাহলে কি গুরুর সেটা পছন্দ হবে? কোনো বড় প্রফেসরকে কেউ যদি জ্ঞান দিতে থাকে তাহলে তার কি সেটা খুব একটা পছন্দ হবে? মোটেও হবে না। তাই ধনু রাশিদের ক্ষেত্রেও একইভাবে এরা কারোর জ্ঞান নিতে খুব একটা পছন্দ করে না। এদের মধ্যে সব সময় জ্ঞান বিতরণ করার জন্য এরা প্রস্তুত থাকে। এরা মানুষকে সবসময় বোঝায়, মানুষকে অ্যাডভাইস দেয়, পজিটিভ থিঙ্কিং শোনায়, মানুষের মধ্যে আরও বেশি যাতে তারা উন্নতির দিকে যেতে পারে সেই সমস্ত পথের সন্ধান বলে দেয় এই ধনুরাশি। তখন এরা বলে, বলতেই চলে, থামে না এবং বিশেষভাবে নিজেদের কর্তব্য এরা কখনো কুণ্ঠাবোধ করে না কর্তব্য সম্পর্কে। আর এরা লিডার হয়ে থাকে। হ্যাঁ, ধনু রাশিদের মধ্যে লিডারশিপ করা এটা তাদের জন্মগত একটা বৈশিষ্ট্য, এটা লক্ষ্য করা গেছে। যেহেতু এদের চিহ্নই হচ্ছে হাতে ধনুক নিয়ে, তাই কখনো এরা কোনো কিছুতে ভয় করে না, প্রত্যেকটা কাজে এরা এগিয়ে যায়। এরা সবসময় পরের উপকার করতে ভালোবাসে এবং একটা জিনিস দেখা গেছে, এরা প্রত্যেকটা কাজ সে যতই জটিল থেকে জটিলতর হোক, এরা অতি সহজে সেই কাজটাকে ফুলফিল করার ক্ষমতা রাখে। এরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়ে থাকে, এদের মধ্যে অত্যাধিক মাত্রায় জ্ঞান, এদের মধ্যে এত জ্ঞান আছে যা ভাবলে আপনি অবাক হয়ে যাবেন। যেহেতু এরা অগ্নিতত্ত্বের রাশি, এদের মধ্যে নেগেটিভিটি আছে, এরা খুব তাড়াতাড়ি রেগে যায়, অর্থাৎ এদের রাগটা খুব কুইক উঠে যায়। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই এদের মধ্যে রাগটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এই জন্যে এদের হাতে সবসময় ধনুক থাকে, আর এদের বন্ধু বান্ধবের সংখ্যা খুব কমই হয়।
বিশেষ ব্যক্তি এদের বন্ধু হয় না, অর্থাৎ এদের বন্ধু সংখ্যা অধিক হয় না, কম সংখ্যক বন্ধুই ধনু রাশিদের হয়ে থাকে। কোয়ালিটিযুক্ত বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে পছন্দ করে। এদের মধ্যে সবসময় একটা বিশেষ ঝোঁক থাকে, যারা কোয়ালিটিযুক্ত মানুষ তাদের সঙ্গে এরা বন্ধু বান্ধব বা মেলামেশা করতে বেশি ঝোঁক বা বেশি পছন্দ করে থাকে। এদের ঘুরতে ফিরতে প্রচণ্ড ভালো লাগে, বিশেষ করে কোনো পার্বত্য অঞ্চলে ঘুরতে যেতে বা যেখানে সামুদ্রিক সমুদ্র আছে সেই সমস্ত স্থানে এদের ঘুরতে যেতে খুবই পছন্দ করে। এদের কোনো কিছু জায়গা যদি যারা ঘুরতে যায় সেই জায়গা সম্পর্কে এদের জ্ঞান, নলেজ সম্পর্কে, সেই জায়গা সম্পর্কে অতিরিক্ত জ্ঞান নেবার এদের শখ থাকে। অর্থাৎ এদের যে কোনো বিষয়ে ঝোঁক থাকে যে সেই জায়গা সম্পর্কিত জ্ঞান এরা নলেজ এরা নিতে চায়। সে যেখানেই এরা যাক সেইখানকার সমস্ত পরিবেশ সম্পর্কে, সেখানকার মানুষ সম্পর্কে এরা বিশেষভাবে জ্ঞান লাভ করতে চায়। এদের ডিপ নলেজ এরা করতে ভালোবাসে। যে কোনো ডিপ নলেজ এদের সবচেয়ে বেশি প্রয়োজন। আধ্যাত্মিকতার ক্ষেত্রেই বলুন বা যে কোনো জ্ঞানান্বেষণের ক্ষেত্রে বলুন, এরা ওপর ওপর পড়াশোনা করে ছেড়ে দেবে না। ডিপ নলেজ না পাওয়া পর্যন্ত এরা সেই কাজে, সেই ক্ষেত্রে, সেই জ্ঞানান্বেষণে এরা লেগেই থাকবে। এদের মধ্যে কলাত্মক প্রতিভা লক্ষ্য করা যায়। এরা ভালো স্পোর্টস পারসন হয়ে থাকে। টেকনিক্যাল ফিল্ডেও এরা যথেষ্ট প্রতিভার পরিচয় দেয়। টেকনিক্যাল ফিল্ডে যে কোনো কলা এরা অতি সহজে মাথায় ঢুকিয়ে নিতে পারে। এদের ব্রেন পরিষ্কার শার্প হয়ে থাকে। প্রেম ভালোবাসার দিকে দেখা যায়, প্রেম ভালোবাসার ক্ষেত্রে এরা বিশেষভাবে আর্গুমেন্ট বা কোনো ধরনের সমস্যা এদের প্রেম ভালোবাসার জীবনে লক্ষ্য করা যায়। কি ঘর পরিবারের সঙ্গেও কোনো কিছু কারণ না ছাড়া সত্ত্বেও নানাভাবে আর্গুমেন্ট লক্ষ্য করা যায় ধনু রাশিদের জীবনে। একটা জিনিস ধনু রাশিদের মধ্যে প্রচণ্ড লক্ষ্য করা যায়, যে কোনো ব্যক্তিকে খুব সহজে চেনার ক্ষমতা থাকে। সৎ ব্যক্তি না অসৎ ব্যক্তি তাকে একবার দেখেই তাকে জাস্টিফাই করার মতো আলাদা আধ্যাত্মিক ক্ষমতা থাকে ধনু রাশির ব্যক্তিদের মধ্যে। কোনো কিছু যদি ঘটতে থাকে এরা তার আগেই তার মনের মধ্যে বা তার ব্যবহারের মধ্যে এরা তা আগে থেকেই বুঝতে পারে। এটা এদের মধ্যে একটা সিক্স সেন্স কাজ করে। এদের মধ্যে আগে থেকেই পরিবেশ বা এদের জীবনে কি ঘটতে চলেছে এটা আগে থেকেই কিছুটা অনুধাবন করার ক্ষমতা, সিক্স সেন্স থাকে ধনুরাশিদের মধ্যে। এবার আসুন দেখিনি কোন বছরগুলোতে ধনু রাশিদের ভাগ্যোদয় হয়ে থাকে। আপনি কমেন্ট করে জানাবেন, আপনি যদি নিজে ধনু রাশি হন আপনি কমেন্ট করে জানাবেন এই বছরগুলিতে আপনার ভাগ্যোদয় হয়েছে কিনা, বা আপনি ধনু রাশি যদি নাও হন, আপনার বন্ধু বান্ধব যদি কেউ হয়, আপনার বাড়ির মধ্যে যদি কেউ থাকে, তাও কমেন্ট করে জানাবেন তার জীবনে এই বছরগুলোতে বিশেষভাবে উন্নতি হয়েছে কিনা। আসুন বছরগুলো বলে দিই। পঁচিশ ছাব্বিশ বছরের পর এবং বত্রিশ থেকে চৌত্রিশ বছরের আগে ধনু রাশিদের জীবনে ভাগ্যোদয় হয়ে থাকে। এবার আপনি বলবেন ভাগ্যোদয় মানে কি? ভাগ্যোদয় মানে এমন কিছু হওয়া, নতুন ভালো চাকরি পাওয়া, বিশেষ কোনো বিজনেসে যুক্ত হওয়া, আপনার প্রত্যেকটা ডিজায়ার স্বপ্ন পূরণের দিকে যাওয়া। মোট কথা আপনার জীবনের পরিপূর্ণ উন্নতির যে বয়স সেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ বছরের পরে, আর চৌত্রিশ বত্রিশের আগে আপনার জীবনে ভাগ্যোদয় ঘটে ধনুরাশি। এবার আপনি যদি নিজে ধনুরাশি হন, এই বছর বয়সগুলোতে আপনার জীবনে কেমন ঘটেছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে আমার গবেষণা করতে সুবিধা হবে। অবশ্যই তাই আপনি কমেন্ট করে জানাবেন পঁচিশ ছাব্বিশ সালের পর বা আপনার বত্রিশ থেকে চৌত্রিশ বা চৌত্রিশের আগে এই বছরগুলোতে আপনি কোনো প্রপার্টি কিনেছেন কি না, আপনি কোনো ভালো চাকরি পেয়েছেন কি না, বা আপনার জীবনে অগাধ কোনো অর্থ এসেছে কি না, মোট কথা আপনার জীবনে কোনো পজিটিভ সৌভাগ্য লাভ হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন ধনু রাশিরা। আসুন বলে দিই কোন সেই তিন রাশি যে রাশির সঙ্গে আপনি কোনোভাবেই কোনো ধরনের কোনো সম্পর্ক, বন্ধুত্ব, এমনকি কোনো ঘনিষ্ঠতা কোনোভাবেই রাখবেন না, কারণ এরা জীবনে কোনো না কোনো সময় আপনার পক্ষে ঘাতক হবেই হবে। এই তিন রাশি আপনার জীবনে বিশ্বাসঘাতকতাও করতে পারে, তাই এদেরকে বিশ্বাস করবেন না। আসুন বলে দিই, প্রথম রাশি হচ্ছে তুলা রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, তৃতীয় রাশি হচ্ছে মকর রাশি। এই তিন রাশির সঙ্গে আপনি ভুলেও কোনো ধরনের কোনো সম্পর্ক জীবনে কখনোই করবেন না। আমরা যদি বন্ধু বান্ধব থাকে, বন্ধুত্ব ত্যাগ করে বেরিয়ে আসুন, ওরা কখনো না কখনো আপনার জীবনে মারাত্মক আঘাত দিতে পারে। বা আপনার যদি ভাই বোনও হয় তাদের থেকেও আপনি সতর্ক থাকবেন। এমনকি আপনার পরিবারে মা বাবা বা আপনার অতি স্বামী স্ত্রীর মধ্যেও যদি আপনারা হন, তবু আপনারা নিজেদের মধ্যে বিশেষ সতর্ক থাকবেন। কারণ দেখা গেছে এই যে তিনটে রাশির নাম নিলাম, এক নম্বর মকর রাশি, দু নম্বর তুলা রাশি, তিন নম্বর বৃষ রাশি, এই তিন রাশি ধনু রাশির চরম শত্রু হয়ে থাকে, বা এদের সঙ্গে ধনু রাশিদের কখনো কোনোভাবে মেলে না, এরা ধনু রাশিদের ক্ষতি চেয়ে থাকে। এবার আসুন ধনু রাশিরা, আমি বলে দিই আপনাদের জীবনে কোন সেই বয়স যে বয়সে আপনারা কোটি টাকার মালিক হতে পারে। প্রথম বয়সটি হচ্ছে তিন বছর বয়স, দ্বিতীয় বয়সটি হচ্ছে বারো বছর বয়স, তৃতীয় বয়সটি হচ্ছে একুশ বছর বয়স, চতুর্থ বয়সটি হচ্ছে তিরিশ বছর বয়স, পঞ্চম বয়সটি হচ্ছে উনচল্লিশ বছর বয়স। তারপরে যে বয়সেরা ধনু রাশি খুব উন্নতি করতে পারে বা কোটি টাকার মালিক হতে পারে, সেই বয়সটি হচ্ছে আটচল্লিশ বছর বয়স, সাতান্ন বছর বয়স, ছেষট্টি বছর বয়স, সত্তর বছর বয়স, চুরাশি বছর বয়স। এই বছরগুলিতে ধনু রাশিরা কোটি টাকার মালিক হতে পারে, যে কোনোভাবে সুযোগ এসে যেতেই পারে। এবার আসুন দেখে নিই ধনু রাশিদের জীবনে কেন এত দুঃখ। তার কয়েকটা বিশেষ পয়েন্ট আমি বলে দিচ্ছি, আপনারা এই পয়েন্টগুলো বুঝে নিন এবং নিজেই নিজের দুঃখ ত্যাগের একটা রাস্তা আপনি তৈরি করতে পারবেন। আমি যে পয়েন্টগুলো বলে দেবো, যদি এই পয়েন্টগুলো আপনি বিশেষভাবে মেনে চলতে পারেন। সবচেয়ে প্রধান কারণ এবং নাম্বার ওয়ান কারণ হচ্ছে ধনু রাশির ব্যক্তি ওভার কনফিডেন্ট হয়ে থাকে। ওভার কনফিডেন্টের ফলে এরা অত্যাধিক মাত্রায় দ্রুত কাজ করতে চায় এবং ধৈর্য এদের চলে যায়। এর ফলে কি হয়? এর ফলে আপনার যে কাজটা করছেন কাজের মধ্যে ব্রিলিয়ান্সি আসে না, যাও মায় করে কাজ হয়ে যায়। এর ফলে কাজের শেষে দেখবেন কাজে আপনার সেরকমভাবে কমপ্লিট আসেনি, সেরকমভাবে দক্ষতা প্রকাশ পায়নি, লোকের সমালোচনা শুনতে হয়। তো জলবাজিতে অতিরিক্ত ওভার কনফিডেন্সে আপনি বলেই দিয়েছেন হ্যাঁ আমি করব, হ্যাঁ আমি করব, হ্যাঁ আমি করব, এমন আপনি বলেই দিয়েছেন। পরে যদি দেখা যায় যে আপনি সেরকম কাজটা করতেই পারলেন না, তাহলে লোক কি আপনাকে খুব ভালো বলবে? তখন মানুষ তো আপনার দিকে আঙুল তুলবেই। তাই আপনার প্রথম দুঃখের কারণ হচ্ছেই অবশ্য অতিরিক্ত ওভার কনফিডেন্স। তাই অতিরিক্ত জলবাজিতে কোনো কিছু সিদ্ধান্ত জীবনে নেবেন না, সব কিছু ধৈর্য সহকারে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন আপনি যদি ধনু রাশি হন। দ্বিতীয় আপনার জীবনের দুঃখের কারণ হচ্ছে আপনি যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই রাগ, ক্রোধ আপনার মধ্যে সব সময় বিরাজমান থাকে। এই অতিরিক্ত রাগ, অতিরিক্ত ক্রোধ আপনার মধ্যে সবচেয়ে বেশি থাকে। তাই খুব তাড়াতাড়ি আর্গুমেন্টে, ঝগড়া অশান্তিতে, তর্কাতর্কিতে আপনি লিপ্ত হয়ে পড়েন। যারা মাথা ঠান্ডা রাশি তারা আপনাকে চটিয়ে দিয়ে আপনার ওপর পলিটিক্স করে, রাজনীতি করে বেরিয়ে যায়, আর আপনি বেকার উত্তেজিত হয়ে রেগে গিয়ে ভুলভাল বকে দিয়ে সকলের কাছে সমালোচনার পাত্র হয়ে যান। তো রাগ ত্যাগ করুন, প্রত্যেক জিনিসকে ভালো করে বুঝে শুনে কাজ করুন, দেখবেন কোনো সমস্যাই আসবে না, কোনো দুঃখই আসবে না। ধনু রাশি যদি আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে না পারেন, দেখবেন আপনার রিলেশানে, আপনার বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে, কর্মজীবনে নানা ধরনের সমস্যা ও এসেই যাবে, আপনার জীবনের দুঃখ এসেই যাবে ধনুরাশি। তাই আপনাদের বলবো, আপনি রাগকে কন্ট্রোল করুন, এতে আপনার জীবনে অনেক দুঃখ চলে যাবে। তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনি অত্যাধিক দয়ালু হয়ে থাকেন, আর এটাই আপনার জীবনের সবচেয়ে নেগেটিভ পয়েন্ট। প্রকৃত যার প্রতি দয়া করার আপনি সেটা জাস্টিফাই না করে আপনি বেকার অন্য মানুষের প্রতি দয়া প্রবণতা দেখাতে শুরু করেন। যার প্রতি ভরসা করার নয় তাকে চোখ বন্ধ করে ভরসা করেন, আর যাকে ভরসা করার আপনি তাকে সরিয়ে দেন। যাকে দেখার তাকে দেখেন না, আর যাকে দেখার নয় তাকে উজাড় করে দিয়ে দেখেন। এই যে আপনার মধ্যে যে ভুল ভাল প্রবণতা, এটাও আপনার জীবনের বড় দুঃখের কারণ। ধনুরাশি, আপনার মধ্যে ইন্টেলিজেন্ট আছে, আপনি বুদ্ধিমান, আপনার মধ্যে সিক্স সেন্স আছে, কারণ স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনার মালিক, আপনার পিতা, আপনার মধ্যে জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের সমুদ্র আপনার মধ্যে পতিত আছে। কিন্তু কখনো কখনো বাইরের ব্যক্তিরা আপনার সঙ্গে ছলনা করে ফেলে, তখনই আপনি জীবনে ভুল ভ্রান্তি করে ফেলেন। এদিক দিয়ে কিন্তু আপনাকে সব সময় সজাগ থাকতেই হবে ধনুরাশি। তো রাগ ত্যাগ করুন, অতিরিক্ত আত্মবিশ্বাস ত্যাগ করুন, আর আপনি এমন ব্যক্তির প্রতি নির্ভরশীল হবেন না যে আপনাকে পরে ছুরি মারতে পারে, এটা সবসময় খেয়াল রাখবেন। এবার আসুন বিশেষ কিছু উপায় বলে দিই, যেটা ধনুরাশি আজীবন করতে পারে। কোনো এই বছর ওই বছর করবেন তা নয়, আজীবন ধনুরাশিরা এই উপায়গুলো করলে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ অবশ্যই থাকবে। প্রথমে যে উপায়টির কথা বলবো, আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন আজীবন, এতে সমৃদ্ধি পাবেন। আর স্নানের সময় সারা জীবন কিছুটা হলুদ কপালে লাগিয়ে স্নান করুন, দেখুন আপনি আজীবন মাথা আপনার ঠান্ডা থাকবে, আপনি মানুষকে, প্রকৃত মানুষকে চিনতে পারবেন। কপালে কিছুটা হলুদ বাটা লাগিয়ে আপনি স্নান করতে পারেন রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন সারা জীবন। আর অবশ্যই সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন, উদিত সূর্যকে প্রণাম করবেন এবং সূর্য স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলেতে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও আপনার জীবনে বিশেষভাবে অগ্নিতত্ত্বের রাশি ক্রোধ আপনার খুব তাড়াতাড়ি চলে আসে, তাই ক্রোধ নিবারণের জন্যে, রাগ নিবারণের জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে রোজ জল বেলপাতা দেবেন আজীবন।
এতে জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আর সেই মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির জীবনে তাদের প্রকৃত সত্য জানালাম, তাদের জীবনের প্রকৃত ইতিহাস জানালাম, তাদের জীবনের প্রত্যেকটা পাতা তাদের কাছে পড়ে শোনালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।